তো
তুমি যে সিঙ্গারাটা ফট করে খেয়ে নিলা, ও কি মিশিয়ে আনছে জানো তুমি?
দা এই তো বোন এসে বোনের জন্য ভাই, আমি তো গেছিলাম।
চুপ করো তো।
মা বোনকে নিয়ে আসলো, এই যে আসো বসো। আবার এইসব কি দরকার ছিল, যখনই আসতে হবে মিষ্টি মিষ্টি আনার এইসব দরকার ছিল নাকি? বসো। তো কি ট্রেনে আসলা?
না,
তাহলে টোটোয়? হ্যাঁ বসো, জানলা খোলা। আমি হলো ভিডিও এডিট করছিলাম, আমি কিছুই খুলিনি। বাবা মাও তো ঘেমে আছে।
হ্যাঁ, মাও ঘামে।
বোন বোনের বর বাড়িতে এসেছে, তো এখন একটু বাজারে যায়, একটু মাংস মাংস যাই হোক কিছু নিয়ে আসি, কারণ অনেক বেলাও হয়ে আছে। তো আমি এদিকে ভিডিও এডিট করছিলাম, এই করতে করতে টাইমটা পাস হয়ে আছে। তো যাই এখন বাজারে। তো আজকে দেখো রাস্তায় কি রোদ্দুর, এই রোদ্দুরের মধ্যে বাজার যেতে হবে। কোথায় গেছিলে দোকানে? এই রোদ্দুর দেখেছো, প্রচুর রোদ্দুর পড়ছে আজকে। দুদিন ধরে বৃষ্টি, আজকে গাড় ফাটা রোদ্দুর। তো এমন টাইমে চলে আসবে, আর ভিডিও এডিট করতে করতে এখন প্রায় দেড়টা বেজে আছে। তো আমার খেয়ালই ছিল না যে মা গেছে বোনকে আনতে, নাহলে সকাল সকাল বাজারটা করে আসতাম। এই রোদ্দুরের মধ্যে গেট পার হয়ে আসলাম, গেট অবশ্য এখন ফেলেও দিয়েছে। তো এসে দেখি মাংসের দোকান বন্ধ, দেড়টা বাজে, অবশ্য তাড়াতাড়ি বন্ধ হয়ে আছে। এই দেখো দোকান বন্ধ, কেউ নেই। এখন আবার যেতে হবে ওই আমাদের ভিতরে মার্কেট, ওইদিকে দেখতে হবে। তো এখন যাই তাড়াতাড়ি। তো আকাশটা আবার সেই মেঘ মেঘ করে নিয়েছে। আর এই চলে এসেছি আমাদের স্কুলের সামনে। বন্ধুরা অনেক দোকান দেখলাম, পেলাম না। এখন যাব এই বাংলা খাল পার হয়ে মাংসের দোকান খুঁজতে, যে চলে এসেছি বাংলা খালে। এই দেখো, এই আমাদের বাংলার খাল, বেঙ্গল টাইগার খাল, এটা বেঙ্গল টাইগার খালের ব্রিজ। এই যে তো বাজারে তো চলে এসেছি। এই এই দোকানটা, এই মাংসের দোকানটা বন্ধ করে দেবে, এখান থেকে আর হলো না, আবার অন্য দোকানে গিয়ে দেখতে হবে। এত রোদ্দুরের মধ্যে আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। আমার প্যান্ট ফ্যান পুরো ভিজে আছে। আর এই রথতলা বাজারে একটা দোকান খোলা আছে, দেখি এখান থেকে নিয়ে যাবো। তা কত করে মাংস?
কতটা নিবা?
আমি এক কিলো নেবো। একশো পঁচাত্তর দা, এক কিলো দেওয়া। এই রোদ্দুর আবার হঠাৎ করে বৃষ্টি, আমার প্যান্ট পুরো ভিজে আছে। এই দেখো, এই কতগুলো দোকান পার করে তারপর আসতে হলো এই বাজারে এখানে দোকানে। আরও এসে সাইকেল নিয়ে গাড়ি বের করে নিয়ে, তোমরা জানো তো বাড়ির সামনে কি অবস্থা, কাদায় কাদা। লেগ পিস দেখে দিও। হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ মাছ বাজারে চলে আসলাম একটু বোনের জন্য মাছ নিয়ে যাওয়ার জন্য। মাংস তো নেওয়া হলো, বোন তো মাংস খায় না, রুই নিয়ে নিলাম। কম হবে না একটু?
না, কম হবে না, দুইশো পঁয়ষট্টি ষাট গ্রাম মাছ।
এই বৃষ্টি আবার দেখো রোদ্দুর শুরু হয়ে আছে। কেমন ওয়েদার, অদ্ভুত ওয়েদার বন্ধুরা। আর এইদিকে দেখো আমার সাইকেলের পুরো হাওয়া শেষ। তো এই রোদ্দুরে গান ফাটিয়ে যে আসলাম বাজারে, এসে সাইকেল নিয়ে গান মারা হয়ে আছে বাড়লে এসে সাইকেলে দেখি লিক হয়ে আছে। এই দেখো দেখো গাড়িটা নিয়ে আসলাম না কাদার জন্য, উল্টো দেশ মারা খেয়ে এলাম। দেখি দোকান খোলা আছে নাকি, নাহলে এই অবস্থায় চালিয়ে বাড়ি যাবো। একেতে দেরি করে বাড়ি বাজারে আসলাম, যেহেতু জামাই এসছে বাড়িতে তাড়াহুড়া সব কিছু। ওই দোকানটাতে হাওয়া দিয়ে নি দেখি লিক হয়ে আছে, ঠিক করা যাবে এখন, তাহলে করে দিই। এমনিতে দেরিতে বাজারে আসলাম, তার মধ্যে সাইকেল হয়ে আছে লিক। তো মার হাতে মনে হয় আমি কেলানিটা খাবোই বাড়িতে গিয়ে, কারণ নিজেরও খারাপ লাগে, জামাই মানুষ বাড়িতে এসছে তো ওয়েট করে থাকবে। এখন প্রায় দুটো বাজে, রান্না কখন হবে আর কখন খাওয়া দাওয়া হবে। ভাইটা এখন ঠিক করবে। এই যে সাইকেল ঠিক হয়ে আছে, আর লোকনাথ বাবার মন্দিরে এখানে চলে আসলাম। আর এমনি আজকে অনেক দেরি হয়ে গেল। এখন আকাশটা দেখো কত সুন্দর লাগছে, পুরো পরিষ্কার হয়ে আছে। মানে কখন কি হচ্ছে, এক সময় রাগ হচ্ছে, এক সময় রাগ থেমে যাচ্ছে, তখন হাসছে। এই তো দোকান থেকে একটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে যাই, যেহেতু গরমের ওয়েদার, খেলে ভালো লাগছে। বন্ধুরা এই যে বাড়িতে এখন পৌঁছালাম, এখন প্রায় আড়াইটার উপরে বেজে আছে। মা তো ভাবছে মানে আজকে নিয়ে আসবোই না, আমি তো এদিকে সারা দুনিয়ায় খুঁজে বেড়াচ্ছি। আর আমি গেঞ্জিটা খুলে নিয়ে অতিরিক্ত গরমের থেকে আসলাম, একবার রোদ্দুর একবার বৃষ্টি, কোনো ঠিক নেই। গেঞ্জিটা খুলে নি, তারপরে একটু জামাইকে কোল্ড ড্রিঙ্কস দিই, আমি খাই, তারপর স্নান করে নেবো। গরমের মধ্যে ঠান্ডা ঠিক আছে না?
খাইছি আমি।
আরে এটা এটা খাও, ঠান্ডা হয়ে যাবে। নাও নাও নাও,
খালাম তো।
এটা কালার জল না, সাদা জল।
ও, একদম উঠতেছে।
হ্যাঁ হ্যাঁ ওই তো ভালো তো। আমি এখন খাই। ও মা খাও, ঠান্ডা তো। বাবা খাও।
হ্যাঁ, তোর মারে দে,
কেন তুমি খাও না?
এখন খাবো না, অল্পই অল্প না, বড় নাকি
আহ একটু মগে দিয়ে দিই, তুমি খেয়ে নাও।
খাওয়া লাগবে না এবার তুই
হ্যাঁ এই গরমের মধ্যে এগুলো ভালো তো খাওয়া,
এখানে
ভালো না? আর বোন তো খাবে না, বোনকে বলছে। আর বাবা মাকে হেল্প করছে জল ফল এনে দিয়ে। তুমি খেয়ে নাও এটা, তুমি খাও।
গরমে ঠান্ডা খাও, ঠান্ডা হয়ে যাও।
কি আবার কি হলো?
ঠান্ডা লেগে গেছে।
তো যেহেতু মাংস হয়ে আছে, আর মাংস হলে আমি তো থাকতে পারি না, তোমরা জানো, খেয়ে নেবো। বোন আর বোনের বর গেল, এখন এখানে কোন রিলেটিভ আছে তাদের বাড়িতে। তো বললাম খাওয়া দাওয়া করে যাও, বললো এসে খাবো। তাও আমি খেয়ে নিই, কারণ কখন আসবে ঠিক নেই। তো ভাত নিয়ে চলে আসলাম ঘরে, খাওয়া শুরু করি। সব গরম ধোয়া বেরোচ্ছে, হলো না সবে।
বৌমা কি বললো?
হুম। তো বন্ধুরা খাওয়া দাওয়া করে নি, আবার পরে কথা হচ্ছে তোমাদের সাথে। বন্ধুরা এই আমার খাওয়া দাওয়া হয়ে আছে, ও খাওয়া দাওয়া করে আর তেমন নড়তে পারছি না, এখন একটু ভিডিও এডিট করব। আর এদিকে বোনের বর বোন এখন আসলো, খাওয়া দাওয়া করে তারপরে তো বেরোতে হয়, না খেয়ে বেরিয়ে আছো। কোথায়? এখানে সে ওই দাদার বাড়ি গেছিলা?
না ও ভাই হয় রাস্তা
তাহলে এমনি ঘুরতে গেছিলা? ও ঠিক আছে। হুম, না না বসে পড়ো, আমার খাওয়া হয়ে গেছে।
তো তাড়াতাড়ি না।
খাওয়া হয়ে গেছে।
আমার মাংস রান্না হলে আমি থাকতে হয় না আবার, তাদের খেয়ে নেবে। বসো বসো, জল জল নিয়ে আয়, জল জল নিয়ে আয়। ঠিক আছে, খেয়ে নে খেয়ে নে, তোর অনেক বেলা হয়েছে, খেয়ে নে, আর কথা বলিস না, খেয়ে নে। বন্ধুরা শুভ সন্ধ্যা। যেহেতু সন্ধ্যা হয়ে আছে এখন, আর এইদিকে ঘুম থেকে উঠে এলাম, এদিকে বোন বলে যে বোনের বর আজকে আসলে আজকে চলে যাবে, ওনার নাকি কালকে কাজ আছে। তো বারবার বললাম তাও আটকানো গেল না, এখন রেডি, এখন নাকি বেরোবে। আর প্রণাম করতে হবে না এসব, থেকে যাও।
হ্যাঁ যাই,
আরে আমাকে প্রণাম করতে হবে?
ঠিক আছে।
ছোট না, আর প্রণাম করতে হবে নাকি?
হুম, দেখ আশীর্বাদ করে যাতে আমরা একটু ভালো থাকতে পারি।
থেকে যেতা, থেকে যাও।
না থাক, ওই জন্য এখন অন্য যদি ফোন করে তাহলে আমার যাওয়াই লাগবে।
ও বাবা, এই কয়দিন বাড়িতে তো ছিল, কাজে যাবে।
এ কয়েকদিন বাড়ি এলাম এর জন্যই তো।
হ্যাঁ
এখন সবগুলি আমার চাকরি ধরেছে,
হ্যাঁ,
চাকরিতেও ই করতেছে,
তা এখন এখান থেকে কি করে যাবা? টোটো এই রাস্তার থেকে?
টোটোয় চলে যাবো,
হ্যাঁ
তারপর ওই দিয়ে ট্রেনে উঠে চলে যাবো।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে থাকো, ওই করে বেড়াবে না, সাবধানে বেড়াবে।
হুম হুম, ঠিক আছে। কাজ না হলে আবার এসে ঘুরে যাও।
আমি সময় পাইলে তাই আসবো।
ঠিক আছে। হ্যাঁ একবারে মনে দিয়ে দে মনুন, রান্না করা আছে, তরকারি মরকারি দিয়ে দে, নিয়ে যা।
না না, আমি রাত্রে ওই একবার করে নিজে খাই না।
বলছে।
ও।
ভাত করে ভাত খাবে না যায় তুই
আর এই সামনেটা দেখে পার হওয়া, যা কাদা, বৃষ্টিতে বিরাট কাদা হয়ে আছে।
আসো মা।
হুম হুম।
মায়ের হাসপাতালে নিয়ে যাবে।
গার্ডটাকে ফোন করলে হতো না টোটো, নাকি রাস্তায় পেয়ে যাবে?
ওদিক থেকে দশ টাকায় চলে যেতে পারবে না, ওদিক থেকে গেলে
ও গেট থেকে। হ্যাঁ,
ওই বড় বড় জিনিস।
তো এই রাস্তায় একটা টোটো দেখা যাচ্ছে, দেখি ওনার সাথে কথা বলে ধরাই দিই। ঠিক আছে, টোটো পেয়ে আছে, চল এবার বাড়ির দিকে চল, নাকি দাঁড়িয়ে থাকবি দেখবি? যেহেতু আমার বোন এসছে বাড়িতে, আর যেহেতু সন্ধ্যা হয়ে আছে, সন্ধ্যা আগে হয়ে আছে বলেছিলাম, তখন অন্ধকার হয়েছিল না, এখন অন্ধকার। তো এখন একটু যাই আমাদের বাজারে, ওখান থেকে একটু গরম গরম চপ নিয়ে আসি, চপ আর সাথে সিঙ্গারা, বেশ সন্ধ্যাবেলা জমিয়ে খাওয়া দাওয়া হবে। আর বোন সিঙ্গারা ভালোবাসে না, চপটা ভালোবাসে, তো যাই তাড়াতাড়ি। তো এই যে দোকানে চলে এসেছি, ফাঁকায় আছে দোকান এখন। এই গরম গরম সিঙ্গারা, সিঙ্গারা নিয়ে আগে বিকিদের বাড়িতে যাবো, যেহেতু গরম গরম আছে ওদের জন্য নিয়ে এসেছি, তারপরে বাড়িতে যাব। বিকিদের বাড়িতে চলে এসেছি, এখন মাম্মাম পড়ছে আর বিকি বাবু ভিডিও এডিট করছে। বিকি ও থাম্বনেল, গরম গরম সিঙ্গারা আছে, এখান থেকে তুলে নে।
ভিডিও এডিটিং করছিলাম থামতে না। আমি এখন খাবো না, এখন পরে খাচ্ছি।
এসছি
তার মানে বিকি খাবে না, আমাকে খেতে বলো, তাই তো বেবি? বেবি এটা কি আনছো?
কি পেঁয়াজি, ওই মামামকে দিয়ে দাও, ওই পঞ্চাশ টাকার মধ্যে মিল করে দিয়েছে, এখন ছ টাকা করে দিয়েছে।
ও সিঙ্গারা?
হ্যাঁ, এই গেটে পাঁচ টাকা ছিল, ওই বলছে সে পেঁয়াজি নিয়ে নাও হয়ে যাবে। ঠিক আছে,
হ্যাঁ হয়ে গেল তাহলে।
সিঙ্গারা গরম গরম ভালো লাগে বিকি।
বাবা উনি কত কিছু দিয়ে মিল করে দিয়েছে গো, একটা চপ দিয়েছে।
দুপুরে ঠিকঠাক খাবার খাই না।
চপ হলো বোন চপ খায়,
ও যখন নেবে তখন।
ওই যে ওরটা রাখছো?
না রাখিনি, রাখো, ও এখন কাজ করছে তো।
তা
আমরাই তাহলে খাই, কি বলো?
হ্যাঁ হ্যাঁ খাওয়া শুরু হয়।
গরম তো।
হুম,
ছ টাকা হলো, সাইজ একটু বড় করেছে।
সাইজ আগের থেকে বড়।
কি ছ টাকা
ছ টাকা হলো স্যার, সিঙ্গারা ছ টাকা করে দিয়েছে।
একটা সিঙ্গারা, ছ টাকা পিস।
হ্যাঁ এই তো তাই তো, আমি কি হলো, আমি পঞ্চাশ টাকা মানে ভালোই হবে।
বাপ,
কত দিয়ে খেয়েছিল বেটি?
আমি এক টাকা এক টাকা
হ্যাঁ আমাদের বহুত বড় তাহলে তুমি এমনি অরিজিনালি বড়।
না এক টাকা না,
বিজয় কি এক টাকা করে কেউ খায়নি।
না আমরা এখান থেকে যে প্রায় নিয়ে আসতাম ভাড়া বাড়ি থাকতে, এই বাড়িতে থাকতে।
ভাড়াবাড়ির কথা বাদ দে, এই দোকানও, এই দোকানে এই সিঙ্গারা, এই দোকানের কথা বলছি আমি, অন্য দোকানের কথা বলছি। এক টাকা খেয়েছি এই দোকানে, দু টাকা করে আমরা খেয়েছি। চপ এক টাকা আর এই মাল দু টাকা, আর কি বলে এটা পেঁয়াজি এক টাকা দুটো না ক টাকা করে দিত মনে কর।
হ্যাঁ সেটা হ্যাঁ সে হ্যাঁ সে খেয়েছি, কিন্তু ইদানিং যে
আলুর চপ দিত এক টাকা করে।
আমি সিঙ্গারাও তিন টাকা থেকে শুরু খেয়েছি, আর চপও তিন টাকা থেকে শুরু খেয়েছি।
দাম। দাম বাড়তে থাকছে।
তোমার বয়স আর আমার বয়স, আমি এক পয়সা চালিয়েছি, এক পয়সা,
ওটাই তো বলছি। আমি পঁচিশ পয়সা চালিয়েছি।
এক পয়সা,
আমার মেয়ে তো ওগুলো কিছুই চোখে দেখেনি, ডাইরেক্ট এক টাকা থেকে দেখেছে,
পাঁচ পয়সা, এক পয়সা, এক পয়সা ছিল তো পাঁচ
হ্যাঁ, এক
ডাইরেক্ট এক টাকা।
পয়সাও ছিল, কুড়ি পয়সা, দশ পয়সা, সেই তোর ইসের অ্যালুমিনিয়াম না কি
টাকা।
হুম, হ্যাঁ,
বলে এগুলোকে, অ্যালুমিনিয়াম তো,
হ্যাঁ, ওই অ্যালুমিনিয়ামই তো। হ্যাঁ
আরে ভুলে গেছি, অ্যালুমিনিয়াম তো নাকি?
একদমই না।
হ্যাঁ, তো
তুমি যে সিঙ্গারাটা ফট করে খেয়ে নিলা, ও কি মিশিয়ে আনছে জানো তুমি?
साले को बम से उड़ा दूंगा एक बार हाथ में आ जाए तो।
দা এই তো বোন এসে বোনের জন্য ভাই, আমি তো গেছিলাম
বোনের জন্য এনেছে তো,
চুপ করো তো,
তাহলে তুমি খাবে না?
খাবো আগে ওকে খাবো না।
তাহলে বোনের জন্য ডাইরেক্ট এখান থেকে নেই, ওরকম ই না। আর মাম্মাও আছে না, তোর সাথে করলে তো ওইভাবে করলে তো আমার মজাই হবে না।
কয়েকদিন পরে করো, তাই না বিজয়?
ভাববি যে মাম্মাম আছে, যেটা দিচ্ছি ওটা নিঃসন্দেহ,
তাহলে তো আবার
এভাবেই তো ফাঁসো তোমরা বৃষ্টি, এভাবেই ফাঁসো।
হুম,
যদি হচ্ছে কি কোনো সিঙ্গারার মধ্যে যদি ইয়ে দিয়ে দেয়, কি কিছু দিয়ে দেয়, মিশিয়ে দেয়, তাহলে তো হচ্ছে ওইটার সাথে আর আমার পেঁয়াজি আছে, পেঁয়াজের সাথে যদি এটাও মিলে যায় তখন কি হবে?
ওটাই।
তখন প্র্যাঙ্ক হয়ে গেল না।
আর সাথেও প্র্যাঙ্ক হয়ে গেল।
না না, বিরিয়ানি দেবে না,
হ্যাঁ, তো বন্ধুরা আমিও একটা এখান থেকে খাই, নাহলে বিকির একটা ভয়টা আর যাবে না। আমি খেয়ে তবে যাই বাড়িতে, বোনকে দিয়ে আসি।
যা ইচ্ছা বল, যা ইচ্ছা কর।
ভয় পায়।
হ্যাঁ, বিকি ভয় পাচ্ছে এখনো। ওইভাবে হলে তো হবে না তো, একদম বললাম না। আর যেটা বলছিলাম মানে কি বেশ বলছিলাম, ওয়ার্ল্ডের বেস্ট রিভেঞ্জ।
হুম, বাবা, কথা কথা শোনো।
আমি এখন
আমিও খাই গরম গরম, এখন বিকি একটু যে ডাউট ওটা যাবে।
আমার দিদি কিন্তু ইয়ে করতে দিয়েছিল নামটা।
ঠিকই আছে, ঠিক আছে তো বিকি। এবার
আমি এখন ব্যস্ত আছি, তাই জন্য আমি এত কিছু বলছি না।
বিকি এখন কাজে ব্যস্ত, কাজ করুক, নাহলে ডিস্টার্ব করলে তোমরা আবার দেখতে পারবে না ভিডিও। হ্যাঁ, নাহলে কাজ কর। আর মাম্মাম পড়ো। হুম হুম পড়ো। হুম বন্ধুরা চলে আসলাম বিকিদের বাড়ি থেকে বাড়িতে, কারণ সিঙ্গারা চপ ঠান্ডা হয়ে যাবে। এ মা বোন সব এই ঘরে আছে। এরম মা, এ তুমি খাও, বাবাকে দাও, মন মনকে দাও।
কত পয়সা খরচা হয়েছে আবার।
খরচের কথা একবার একদম ভাববা না, যা দেবা অঙ্গে সেটাই যাবে সঙ্গে।
ये बड़ी अच्छी बात कही आप।
যা তুই মার সাথে বস, বসে ওখানে খা।
হ্যাঁ, মুড়ি দিয়ে খাবো না।
তো এখানে চপ সিঙ্গারা এই পেলাম, যদি আরো কিছু পেতাম আরো কিছু নিয়ে আসতাম।
হ্যাঁ, চপ কই? চপ তো আছে, চপ দাও।
চপ আছে ওর মধ্যে দেখ। তো তোমরা খুশি থাকলে আমরাই খুশি। খাও, আমি খাবো না, আমি খেয়ে এসছি।
আমি মুড়ি দিয়ে খাই।
তুমি খেয়ে নাও আর বাবা খাও।
তিনটে আনিস তো খাবি না কেন?
খেলাম তো গরম গরম ওখান একটা খেলাম।
আরে
আর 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 গেঞ্জিটা খুলে নি, কি গরম লাগে।
একটু দাও না।
হ্যাঁ হ্যাঁ ঠ্যাং দাও, আমি ঠ্যাং খাই তো, আমি এই জিনিসটা আমি নিয়ে আসলাম ওখান থেকে। ব্যাস আর কিচ্ছু লাগবে না। আসলে আর কি লাগে বলো, তোমরাই বলো। তো বন্ধুরা খাওয়া দাওয়া করে দিই। আর কি মেনু হলো আজকে তোমরা তো দেখেছো, তো আর দেখানোর দরকার নেই, তো খেয়ে নিই। রাত্রেবেলা আবার আরেকটা মেনু, এটা আবার মাছের ডিম নিয়ে এসেছিলাম, এটা আবার দিয়েছে। হুম, মাছ মাংস হলে সবই টেস্ট লাগে। তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে আছে, এখন খাওয়া দাওয়ার পরে একটু মিষ্টি মুখ করব।
বললো টাকা দাও,
তো মিষ্টি নিয়ে এসেছিলো বোন, মানে জামাই মিষ্টি নিয়ে এসেছিলো, বোনের বর, ওই মিষ্টি দুপুরবেলা খাওয়া হয়েছে, তো এখনো খাবো। তো আর কি করা যাবে, আমি খাই, আমি খাবার জিনিস নষ্ট করা পছন্দ করি না, তো আমি খেয়ে নিই। রসগোল্লা,
খাও। হ্যাঁ সাদা মিষ্টি তো ছোট, আমি ছোট সাইজ আনতে বলেছি নাকি? ও মাথা ভর্তি করে আন।
হুম, নাও খাও রসগোল্লা তো,
রসগোল্লা খাও তো,
রসগোল্লা কাম নাই।
না এক পিস খাও, হাত পাতা এক পিস খাও,
কি অবস্থা করলো রসগোল্লা।
কি অবস্থা বলবে না, বলছি কাটতে হবে।
কারণ বেশি মিষ্টি খাওয়া ভালো না, সুগার হবে। হুম।